আর শনিবার সন্ধ্যা রাতে একটি যে খবর উঠে আসে বাগমা টেপানিয়া এলাকা থেকে যে একটি বাঘের সে আতঙ্ক, কিন্তু অ্যাকচুয়ালি সেটা এই ধরনের কোনো সংবাদ না। অ্যাকচুয়ালি সেটা হচ্ছে একটি বন বিড়াল। বন বিড়ালকে কেন্দ্র করে রীতিমতো বাঘের আতঙ্ক একটা সময় ছড়িয়ে পড়ে টেপানিয়া এলাকায়, কিন্তু পরবর্তী সময় বন দপ্তরের কর্মীরা সেখানে ঘটনাস্থলে আসে এবং সেটাকে তারা উদ্ধার করে এবং ইতিমধ্যে সেটা গাড়ির মধ্যে সেটাকে বস্তাবন্দি হিসাবে কিন্তু সেটাকে রাখা হয়েছে এবং ঘটনাস্থলে রয়েছে বন দপ্তর আধিকারিক থেকে শুরু করে রাধাকিশোরপুর থানার একটি বিশাল পুলিশ বাহিনী। এবং সেটা কি হচ্ছে বিষয়টি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সেখানে আলোচনা চলছে এবং সেটাকে ইতিমধ্যেই কিন্তু সেই গাড়ির মধ্যে কিন্তু এখনো পর্যন্ত সেটাকে রাখা হয়েছে একটি বস্তাবন্দি করে এবং জাতীয় সড়কের পাশেই নাকি সেটা ছিল, যা এখনো পর্যন্ত যা আমাদের কাছে খবর আসছে এবং এখনো পর্যন্ত সেটাকে নিয়ে কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে এবং বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে রয়েছে, জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে এবং পুলিশ সেখানে রয়েছে, রাধাকিশোরপুর থানার পুলিশ সেখানে রয়েছে। এই ধরনের কোনো বাঘের আতঙ্ক নেই, শুধু বন বিড়ালের সেখানে একটি রয়েছে এবং ইতিমধ্যে সেখানে কিন্তু পুলিশ সেখানে রয়েছে এবং বন দপ্তর আধিকারিকও কিন্তু সেখানে রয়েছে।
আমরা এখানে একটা লেপার্ড ক্যাট পেয়েছি। এটা এই বনাঞ্চলেই থাকে। আচ্ছা। এখানে তার আসা যাওয়া আছে। তো এটাকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে উদ্ধার করেছি। এটাকে আবার কালকে রেস্কিউ করে দেবো।
এটা কি বন্য বিড়াল নাকি?
হ্যাঁ?
বন্য বিড়াল নাকি?
বন্য বিড়াল, বন্য বিড়াল।
কোথায় নিয়ে যাওয়া হবে এখন বর্তমানে সেটাকে?
এটা আমরা অফিসে নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
সেখানে এটাকে অবজারভেশনে রাখবো। তারপর যদি এটার কোনো ফার্দার ট্রিটমেন্টের প্রয়োজন হয় করে, তারপর এটা না, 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 এটা leopard cat different জিনিস।
বাঘের আতঙ্ক নেই তো, না? এই ধরনের যে একটা
এটা কোন জায়গাতে পেয়েছে?
বাঘ, এটা এখানেই, এই স্পটে।
জাতীয় সড়কের পাশেই?
হাইওয়ে।
টেপানিয়া পার্কের পাশে।
আচ্ছা।